সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আমি ডক্টর আবুল কাশেম মোহাম্মদ মাহবুবুল্লাহ যশোরী বাংলাদেশি সেবা পার্টির পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আল্লাহ তাআলা শান্তির পৃথিবীতে আমরা এমন কিছু শয়তান এবং ইবলিস লোকদেরকে দেখি যারা এত বেশি পাপ করেছে যে তাদেরকে এখন ধর্মগুরুদের কাছে এবং মসজিদ, মন্দির, প্যাগোডা, সেনাগোগ, ইবাদতখানাতে ছুটতে হচ্ছে। এক শ্রেণীর লোকদেরকে আমরা দেখতে পাই তারা জুমার দিন কেবল নামাজ পড়ে আর বাকি সপ্তাহ তাদের জন্য নামাজ না পড়ে থাকাই অভ্যাস। কিন্তু জুমার দিন বা ঈদের দিন তারা অন্তত 1 ঘন্টা আগে চলে যাবে মসজিদে কিংবা ঈদগাহে। এর কারণ হলো এই লোকগুলি এতটা পাপ করেছে যে এরা এখন মনে করে যে আমাদের এই পাপের মোচনের জন্য এই ইবাদতখানাগুলিতে সকলের আগে যেতে হবে। আর যখন আমরা পলিটিশিয়ানদের দেখি যারা রাজনীতি করে, এরা নিজেদের পাপ মোচন করার জন্য সব সময় পীরদের খানকায় যায়। এরা হুজুর বক্তাদেরকে খুব সম্মান করে এবং এদেরকে দাওয়াত করে খাওয়ায়। এরা চায় রিবাখোর হয়ে, দুর্নীতিবাজ হয়ে যে সমস্ত কর্মকাণ্ডগুলি করেছে সেগুলি এই ধর্মের ব্যাপারী যারা রয়েছে, ধর্মের ঠিকাদার যারা রয়েছে, তারা কোনো না কোনোভাবে প্রার্থনা করে দিলে সৃষ্টিকর্তা তাদের প্রার্থনা শুনে নিবে এবং এরা নাজাত পেয়ে যাবে। ঠিক একই কায়দায় ধর্মের যারা ঠিকাদার রয়েছে, তাদের মুখে আমরা দেখি লম্বা দাড়ি, মাথায় টুপি, মাথায় পাগড়ি, মাথায় রুমাল, পরনে লম্বা জুব্বা কুব্বা। আবার মহিলাদের আমরা দেখতে পাই মুখ ঢাকা বোরকা। কিন্তু এগুলির যে কোরআনের দৃষ্টিতে কোনো নির্দেশ নেই, এগুলি ব্যবহারের কোনো আদেশ নেই, এটা অন্তত আমাদের দেশের যারা সাধারণ জনগণেরা জানে না। আমরা যখন ভ্যাটিকানে দেখি, সেখানে ফাদার প্রতিদিন সকালে জনগণের সামনে এসে লম্বা কুর্তা পরে, মাথায় টুপি পরে, হাতে তসবি নিয়ে দেখা দেয়। ঠিক যেভাবে আমরা রবীন্দ্রনাথের পোশাক, বেশভূষা, চালচলন দেখেছি, কিন্তু তার কাছে যে 43টি খানকি পাড়া ছিল, এটি কয়জন বা বিশ্বাস করবে? একই কায়দায় যখন জেরুজালেমে আমরা দেখি, সেখানে ইহুদি রাব্বিরা মাথায় টুপি পরে, লম্বা দাড়ি রেখে, লম্বা কুর্তা পরে, আবার নারীরা মুখ ঢাকা বোরকা পরে এসে জনগণকে দেখা দেয়। এরা নিজেদেরকে এমনভাবে তৈরি করে নিয়েছে যে এদেরকে জনগণ মনে করে এরা হয়তো সৃষ্টিকর্তার প্রতিবেশী। আমাদের দেশ 1947-এ যখন আজাদ হয়, তখন জামাত শিবিরকে আমরা দেখতে পাই, সেই মওদুদীবাদের প্রধান মওদুদী সাহেব, তিনি সেই পাকিস্তানের বিরুদ্ধে ছিলেন। আবার যখন পাকিস্তান হয়ে যায়, তখন তিনি আবার লাহোরে ছুটলেন ফ্রি জায়গা নেওয়ার জন্য। আবার 1971-এ বাংলাদেশের বিপক্ষে তারা, আবার এরশাদকে তারাই সাপোর্ট করে, আবার বিএনপি মার্কা নেতা নেত্রীরাও তাদেরকে ইউজ করে এবং আওয়ামী লীগ মার্কা নেতা নেত্রীরাও তাদেরকে ইউজ করে। এরাই আজ বড় বড় পদে যাচ্ছে নতুন বাংলাদেশে। জনগণ এখনো বুঝতে পারল না যে এদের সাথে, এই মওদুদীবাদের সাথে ইসলামের সম্পর্ক নেই, যেমন নেই হিফাজতে ইসলামের সাথে ইসলামের কোনো সম্পর্ক। সবাই কিন্তু জানে হিফাজতের বড় নেতা 501 নম্বর কামরাতে রিসোর্টে যেয়ে ধরা খায়, কিন্তু তার কোনো বিচার হয় না, অথচ তারাও শরিয়া আইনে বিশ্বাসী। মুনাফিকিনদের চরিত্রের উপরে যারা উপনীত থাকে তারাই মিথ্যা বলতে পছন্দ করে। মুনাফিকিনদের চরিত্রের উপরে যে বা যারা আমাদের দেশে থেকেছে তারাই সবসময় কোরআনকে নিয়ে হাসি তামাশা, হাসি মজাক, হাসি ঠাট্টা সবই করেছে এবং করেও চলেছে। কখনো আমরা এই দুমুখদের কাছ থেকে শুনতে পাই যে আমরা শরিয়া আইনে বিশ্বাসী না, আবার কখনো শুনতে পাই কোরআনের সাথে রাজনীতির কোনো সম্পর্ক নেই। আবার এই কথাগুলি বিএনপি মার্কা মুসলমানদের মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেব বলেছেন। আবার ভিপি নূর সাহেব বলেছিলেন হাসিনা তার মায়ের মতো দেখতে, পা ছুঁয়ে সালাম করে বলেছিলেন তিনি নাকি তার মায়ের প্রতিচ্ছবি পেলেন খুনি হাসিনার মাঝে, এবং তিনিই বলেছিলেন যে আমাদের দেশের সংবিধান এটি বাইবেল এবং কোরআনের মতো পবিত্র। এটিও জাতি শুনেছে। জামাতের বিশেষ একটি প্রোডাক্ট মুফতি আমির হামজা সাহেব বলেছেন কোরআনে 53টি জায়গাতে ভুল ধরেছেন তিনি, কারোর বরাত দিয়েও তিনি এটি মাহফিলে বলেছেন। আবার তিনি এখন বলে চলেছেন জামাতের দাড়িপাল্লা কোরআনে রয়েছে। আবার বলে চলেছেন বিএনপি এবং আওয়ামী লীগের কথা কোরআনে রয়েছে। আবার তিনি নতুন ডায়লগ ছেড়েছেন, কোরআনে 903 জায়গায় রাজনীতির কথা রয়েছে। এইভাবে যারা ধর্মের কাহিনী করে তারা মিথ্যা বলতে একটু না তাদের জিহ্বা কাঁপে, না তাদের বদন কাঁপে। জামাতের আরও অনেক লোক রয়েছে যাদেরকে আমরা যখন দেখি তারা এমনভাবে দেশের মানুষকে পথভ্রষ্ট করে।